রাজ্যের সমস্ত এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকা একাডেমিক সুপারভাইজার সহ সমস্ত এসএসএ কর্মীদের আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এসএসএ নিউজ। আজকে আমি কথা বলেছিলাম এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষক সংগঠনের রাজ্য নেতৃত্ব তথা রাজ্য কোর কমিটির অন্যতম সদস্য মাননীয় কাঞ্চন মণ্ডল মহাশয়ের সঙ্গে। এখন তিনি আগামী ছয়ই মার্চ বিকাশ ভবন অভিযান প্রসঙ্গে কি বললেন সেটা আপনারা শুনুন।
হ্যাঁ নমস্কার কাঞ্চনবাবু।
হ্যাঁ দাদা বলুন।
হ্যাঁ বলছি যে আমি আপনাদের যে ছয়ই মার্চ রাজ্যে একটা এসএসকে এমএসকে একাডেমিক সুপারভাইজার এবং মাদ্রাসা পৌরসভা শিক্ষক শিক্ষিকাদের নিয়ে একটা বৃহৎ কর্মসূচি বিকাশ ভবন অভিযানের ডাক দেওয়া হয়েছে।
হুম হুম
বঞ্চিত শিক্ষকরা তাতে অনেকেই আরও যোগদান করেছে। মূলত যে কর্মসূচিটা এসএসকে এমএসকে একাডেমিক সুপারভাইজার এবং মাদ্রাসা পৌরসভার শিক্ষকদের নিয়েই আপনারা যে ডাকটা দিয়েছেন, তো এই বিষয়ে আমরা যেটা দেখতে পাচ্ছি চ্যানেলের মাধ্যমে বিভিন্ন জায়গায় খবর নিয়ে বিভিন্ন জেলায় এর প্রচার আন্দোলনও ব্যাপকভাবে শুরু হয়েছে।
হুম
তার মূলত সবটাই এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকাদের নেতৃত্বেই হচ্ছে। আমরা সারা রাজ্যে একটা ব্যাপক সাড়া পড়েছে। তাই এই বিষয়ে আপনি একজন সংগঠনের কোর কমিটির সদস্য হিসাবে কি বার্তা দিতে চাইছেন এই ছয়ই মার্চকে সামনে রেখে, একটু যদি সংক্ষেপে বলেন।
হুম ধন্যবাদ আমিরুল বাবু। দু হাজার কুড়ির পর থেকে আমি এই চব্বিশের ছাব্বিশে ফেব্রুয়ারি অবধি আমি কোনো রকমের কোনো ভিডিও বার্তা দিইনি, কারণ তৎকালীন সময়ে অনেক আন্দোলনের ফলে সরকারের সাথে আলাপ আলোচনার মাধ্যমে আমরা একটা চুক্তিতে এসেছিলাম এবং সামান্যতম বেতন বৃদ্ধি হয়েছিল, কিন্তু সরকার যে অপশনটা দিয়েছিল পরবর্তীকালে সেই অপশনের কোনো কিছু কথাই রক্ষা করেনি, ফলে অনেকেই ষাট থেকে পঁয়ষট্টিতে ফেরত চলে যাচ্ছে।
একদম।
তো সেই রকম ব্যাপারে এই যে ডামাডোল অবস্থা, সরকারের সদিচ্ছার অভাব, তার করা অর্ডার, তার করা সমস্ত কিছু, তার ইমপ্লিমেন্ট না করা, সেই উদ্দেশ্যে আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। এবং আরেকটা দিক, দু হাজার দশের পর থেকে তেরো সালে কমিটি হয়ে যাওয়ার পরেও নিয়োগ কমিটি, তারপরেও কোনোভাবে স্কুলগুলোতে নিয়োগ করেনি, ফলে স্কুলগুলো অনেক স্কুল বন্ধ হয়ে গেছে এবং বেশিরভাগ স্কুলে দুজন তিনজন একজন করে টিচার হয়ে গেছে, প্রায় বন্ধ হয়ে যাওয়ার মুখে।
হুম
তাহলে এই যে শিক্ষা ব্যবস্থাটা, যেটা আপনার সারা পশ্চিম বাংলার পিছিয়ে পড়া ছেলেরা যাতে লেখাপড়াটা করতে পারে, যাতে কেউ নিরক্ষর না থাকে, সেই উদ্দেশ্য নিয়ে যে এই শিক্ষা ব্যবস্থাটা চালু হয়েছিল এবং তার যে ফল, সেই ফল কিন্তু ডক্টর অমর্ত্য সেন বলেছিলেন যে এই সমস্ত স্কুলগুলো ভালো পড়াশোনা হচ্ছে এবং নিরক্ষর যে ব্যাপারটাকে সেটাকে ঠেকিয়ে দিয়েছে এই এমএসকে এসএসকে প্রজেক্ট।
হুম ঠিক ঠিক। হুম
তাহলে সরকার উদ্দেশ্য প্রণোদিতভাবে নিয়োগ বন্ধ করে দিল।
ঠিক,
নিয়োগ না হওয়ার ফলে স্কুলগুলো বন্ধ হচ্ছে।
একদম।
তো এই বিভিন্ন যে সমস্যা, সেই সমস্যার সম্মুখীন হতে হতে আজ আমাদের দেওয়ালে পিঠ ঠেকে যাওয়ার ফলে আমরা দেখুন আমাদের বিভিন্ন সংগঠনগুলো দ্বিধাবিভক্ত ছিল।
হুম
মুকুলেশ দাকে বলার পরে মুকুলেশ দা অনেকেই অনেক চেষ্টা করেছে, মুকুলেশ দাকে বললাম আপনি একটু শেষ চেষ্টা করুন। মুকুলেশ দা গত তিন তারিখ তেসরা ফেব্রুয়ারিতে ত্রিপুরা ভবনে সবাইকে ডেকেছিল এবং সব থেকে প্রফুল্লের বিষয় যে সমস্ত নেতৃত্বরা বিভিন্ন যে দ্বিধাবিভক্ত সংগঠনগুলো ছিল সবাই কিন্তু অতীত ভুলে গিয়ে এক বাক্যে আপনার সাড়া দিয়েছে যে না, আমাদের এখন আরেকবার রাস্তায় নামার প্রয়োজন আছে, সমস্ত দ্বিধাদ্বন্দ্ব ভুলে গিয়ে। সেই শর্তে M S K S S K সমস্ত নেতৃত্ব, সেই ইসমাইল দা হোক, শামসুল দা হোক, আমরা হোক, মানে মুকুলেশ দা হোক বা আদার্স যে সমস্ত যারা ছিল, অনুপম দা হোক, সবাই মিলে একটা চুক্তিবদ্ধ হই যে আমাদের ঝাঁপিয়ে পড়তে হবে।
একদম একদম। হুম
সেই শর্তে পরবর্তীকালে বারো তারিখ আমরা করুণাময়ীতে
হ্যাঁ, এখানে এখানে পরিতোষ বাবুদের সংগঠনও যুক্ত হয়েছিল।
হ্যাঁ পরিতোষ পরিতোষ বাবু, হ্যাঁ পরিতোষ বাবু ছিল, সরি আমি ভুলে যাচ্ছিলাম, আপনি মনে করে দেওয়ার জন্য আমি মানে সন্তুষ্ট।
হুম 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 হুম
তাহলে সবাই মিলে আমরা আবার বারো তারিখ বসি, সেই বারো তারিখে আমরা একটা ডিসিশন নিই যে আমরা ছ তারিখ আমাদের আন্দোলন কর্মসূচি সংগঠিত করব।
হুম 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 ঠিক।
সেটা আমাদের একটা ব্যাপক সাড়া পড়ে যায়, কারণ সমস্ত টিচাররা চাইছে এখন, সমস্ত জেলার টিচাররা, কারণ আপনি দেখলেই বুঝতে পারবেন প্রতিটা জেলাতে কিন্তু জেলা মিটিং হচ্ছে, একদম সশরীরে হচ্ছে, আবার ভার্চুয়ালি হচ্ছে।
হুম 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 হুম
পরবর্তীকালে এগুলো দেখে আমাদের এই দেখে আদার্স যে চুক্তিভিত্তিক টিচাররা ছিল তারা মুকুলেশ দার সাথে যোগাযোগ করে এবং তেরো তারিখ শহীদ মিনারে আবার বসে।
হুম হুম হুম
সেখানে একটা কথা হয় যে হ্যাঁ আমরা সবাই মিলে একসাথে ঝাঁপিয়ে পড়ব।
হুম
এবং পরবর্তীকালে কুড়ি তারিখ আমিও পরের যে মিটিং কুড়ি তারিখ সেই শহীদ মিনারের পাদদেশে আমরা আবারও বসি।
হুম
সেখানে সবাই একমত হয়, দু একজন ছিলেন যারা এর বিপক্ষে মত পোষণ করেন, কিন্তু আদার্সরা সবাই, শিক্ষাবন্ধু বলুন, আপনার স্পেশাল এডুকেটর বলুন, আপনার প্যারা টিচারের যিনি ছিলেন উনি বিরোধিতা করেছিলেন, কিন্তু ভগীরথদার ফোন করে জানিয়েছিলেন না আমরা আছি।
হুম হুম
এবং শিক্ষাবন্ধু আর ওই যে এইচএস এর যে আপনার কন্ট্রাকচুয়াল টিচার কল্যাণদা, সবাই ছিলেন।
হুম হুম হুম
এবং একটা সেই আমাদের যে ডেট, অর্থাৎ S S K M S K and Paschimbanga S S K M S K and S সমন্বয় সমিতির যে সমিতি সমন্বয় সমিতির যে ডেট ছয়ই মার্চ, সেই ছয়ই মার্চটাকেই ধার্য করে সবাই ওই একই দিনে একই সাথে আন্দোলন সংগঠিত করার জন্য আমরা চুক্তিবদ্ধ হই যে হ্যাঁ আমরা ওই দিনেই করব।
হুম হুম সমন্বয় সমিতি। হুম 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 কুড়ি তারিখে কুড়ি তারিখের মিটিংয়ে।
হ্যাঁ, কুড়ি তারিখের মিটিংয়ে যে না,
হ্যাঁ, এই জায়গায় একটু আপনাকে থামিয়ে আমি একটু বলতে চাই, তো সেটা ওখানে বার্তা আমরাও দেখেছি বিভিন্ন চ্যানেলের মাধ্যমে। তবে এই জায়গায় আমরা যেটা লক্ষ্য করছি, আমি চ্যানেলের পক্ষ থেকে বিভিন্ন জেলা থেকে লক্ষ্য করছি,
হ্যাঁ না আমি আমি আপনাকে বলছি, আপনি যেটা বলতে চাইছেন আমি বুঝতে পারছি।
হ্যাঁ, প্রচারের ক্ষেত্রে কিন্তু ওই সমস্ত সংগঠনের কোনো অস্তিত্ব দেখছি না।
আমি হ্যাঁ আমি আমি বল আমি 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 সেদিনের আমি হ্যাঁ আমি আমি আপনাকে মানে আশ্বস্ত করি, আমি সেদিনও বলেছিলাম যে আমরা কিন্তু অলরেডি প্রচার শুরু করে দিয়েছি, আমরা ছ তারিখ থেকে কোনোভাবে পেছোতে পারবো না, সবাই সেটাতে মত দিয়েছেন।
হুম হুম
এবং আমি অনুরোধ করব আমি অনুরোধ করব আদার্স যে সমস্ত সংগঠনগুলো আমরা সবাই একসাথে হয়েছি, কারণ আমরা যখন জেলা মিটিং করতে যাচ্ছি আমরা সেখানে অন্যান্যদের পাচ্ছি না। আমি জানি না অন্য জেলাতে কি হচ্ছে, আমাদের জেলাতে বা ইয়েতে আমরা চেষ্টা করেও তাদেরকে পাচ্ছি না।
হুম
আমি আদার্স সংগঠন যারা আমরা একসাথে যুক্ত হয়েছি, সমন্বয় করেছি, আমি অনুরোধ করব তারাও যেন নিচু লেভেল অবধি এই প্রচারটাকে পৌঁছে দেয়। যেমন আমাদের বিভিন্ন জেলাতে মিটিং সংগঠিত হচ্ছে, তারা যদি নিজের নিজের ভাবে করে সেটাও ঠিক আছে, আর না হলে আমাদের সাথে একসাথে হয়ে তাহলে আমাদের যাওয়ার ক্ষেত্রে বা সমস্ত ক্ষেত্রে সুবিধা হয়। এই আশা রেখে আমি সবাইকে আবারও আবেদন করব যে ছ তারিখ আমাদের রুজি রোজগারের স্বার্থে, জীবন জীবিকার স্বার্থে আমাদের মুকুলেশ দার নেতৃত্বে কল্যাণ দা তথা অন্যান্য যে সমস্ত পরিতোষ দা, অনুপম দা বা আমরা সবাই যারা আমরা যে আন্দোলন কর্মসূচির ডাক দিয়েছি, দ্বিধাদ্বন্দ্ব সবকিছু ভুলে গিয়ে দলে দলে জীবন জীবিকার স্বার্থে, কারণ সবাইয়ের বেতন বৃদ্ধি ঘটেছে, শুধুমাত্র এই এডুকেশন সেক্টরের চুক্তিভিত্তিক যে শিক্ষকরা সরকারের কথায়, যদিও আমাদের ষাট বা পঁয়ষট্টি সবাই চাকরি করে যেতে পারবো, তো আসুন সবাই মিলে হাতে হাত মিলিয়ে আর একবার চেষ্টা করি এই দুর্বোধ্য বাজার মূল্যের সাথে তাল মিলিয়ে যাতে আমরাও সংসার পরিচালনা করতে পারি, সেদিকে সরকারের দৃষ্টি আকর্ষণ করতে পারি।
ঠিক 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 ঠিক।
এই আশা রেখে সবাইকে আবেদন জানাই যে আসুন ছয়ই মার্চ আমরা করুণাময়ী ভরিয়ে তুলি।
অসংখ্য ধন্যবাদ দাদা আপনাকে, আপনার চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনার এই বিবৃতি দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকেও।